বৈধ পয়সা দিয়ে কুরবানি করেন। হুজুর তো খুব জোরে একেবারে হুঙ্কার দিয়ে বলছেন, কে বলছে সাত ভাগে কুরবানি চলবে না? ভাব খান দেখে মনে হচ্ছে যে ভাগই উত্তম। যদি এইভাবে বলতেন যে ভাগেও করা যায় তবে একাই করা উত্তম, এইভাবে বললে তো একটু মানাই। এমন ভাবে বলছেন একেবারে মাইক ফাটিয়ে, কে বলছে ভাগে চলবে না? কত হাদিস আছে ভাগের, ভাগে কুরবানি দেন। ভাব খান কেমন লাগছে বলেন তো দেখি, মানে ভাগে উত্তম মনে হচ্ছে না কথার গতিতে? আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দীর্ঘ তিরিশ বছরে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আপনি কুরবানি ফতোয়া ও মাসাইল মাওলানা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি পড়ে দেখেন, ওখানে উনি লিখেছেন একটি গরুতে সাতটি অংশগ্রহণ করবে সাতটি পরিবার, এরকম কোনো হাদিস আমি আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি জানি না। নিজের ঘরের মানুষকে দেখেন আগে, এত জোরে হংকার কেন? আমি ওইভাবে বলিনি, আমি বলেছি সাতজন চলে, সাত পরিবার চলে না। সাত পরিবারের হাদিস নেই। আর ফতোয়া একটু বিবেচনা করে দিতে হয়, একটু পড়তেও হয়। আমি কম জানি এ কথাই ঠিক, তবে সাতানব্বই সাল থেকে আমি ফতোয়া লিখি, আমার ফতোয়া লিখা কাজ। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দিনের খিদমতে মানুষ হিসাবে জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি। মানুষ ভুলের ঊর্ধ্বে নই, কোথাও ভুল থাকতেও পারে। একটি গরুতে সাতটি পরিবার অংশগ্রহণ করবে এমন হাদিস আমার এই দীর্ঘ তিরিশ বছরের শিক্ষক জীবনে, এই দীর্ঘ বিশ বছরের গবেষণা জীবনে, এই দীর্ঘ ষোলো বছরের ছাত্র জীবনে আসেনি। তবে সাতজন আছে, তবুও সফল। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জুলহিজ্জার প্রথম নয় দিন হলো ইবাদতের দিকে সবচেয়ে দামি। কিভাবে ইবাদত করবেন? একটানা নয় দিন সিয়াম থাকতে হবে। তাহলে চারটে জিনিস মনে থাকবে কি? এক, বলেন তো দেখি মনে আছে কিনা, ভুলে গেছে। মুহররমের সিয়াম। দুই, জুলহিজ্জার এক থেকে নয় দিন সিয়াম। তিন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের দুই রাকাত সুন্নাত।